গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর ঘড়ির কাঁটার সময় হচ্ছে এখন ওই সকাল 10:30 বাজে। আর আজকের দিনটা কিন্তু আমার জন্য খুব স্পেশাল। তো কেন স্পেশাল, কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। এই দেখো, যেমনটা বললাম, আমরা কিন্তু একদম স্নান করে রেডি হয়ে এই যে
এই যে ডোর লকড হচ্ছে। চলো আজকে কোথায় যাই তোমাদেরকে নিয়ে যাই সাথে করে। এখন ঘড়ির কাঁটার সময় ঠিক সকাল 10:35, আর আমরা এখন একদম রেডি সেডি হয়ে বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক, এবার লিফটে উঠবো এখন। চলো যেতে যেতে বলি। চলো যাওয়া যাক। চলে এসেছি এখন হাই স্ট্রিটে হাঁটতে হাঁটতে, আর এখন যাচ্ছি আমরা আমাদের ওকিং রেল স্টেশনের দিকে। তোমরা তো বেশ সুন্দর চেনো, সবাই পরিচিত আমাদের এই জায়গাটার সাথে। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, খুব সুন্দর।
কি হলো, মনটা আজকে এত খুশি খুশি কেন? এত খুশি মনে কোথায় যাচ্ছ?
যাচ্ছি এখন বলবো কেন, তাই না বলো বন্ধুরা? ক্রমশ প্রকাশ্য কোথায় যাচ্ছি আজকে। হ্যাঁ, তবে অরিজিৎ যেটা বললো, মনটা ভীষণ খুশি আজকে, খুব খুশি, ভেতর থেকে অনেক বেশি আনন্দ হচ্ছে। তো কেন এত খুশি, কেন এত, আর আমি একটু অল্পতেই বেশি খুশি হয়ে যাই, বাট আজকের রিজনটা অনেক বিগ রিজন আমার জন্য। তো চলো সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। আর আশা করি আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। ঠিক আমি যতটা ভেতর থেকে এনজয় করছি, তোমরাও ভিডিওটা দেখার সময় ততটাই এনজয় করবে। তো চলো এবারেই চলে এসেছি স্টেশনের দিকে। টিকিট যদিও বা আমাদের কাটা আছে, কিন্তু চলো এবার যাওয়া যাক, বেশি কথা বলবো না।
তো তোমাদেরকে তো বললাম চলে এসেছি একদম প্ল্যাটফর্মে। আর এই দেখো, প্রায় ওই 10 মিনিট ওয়েট করার পর কিন্তু আমাদের ট্রেনও এসে গেছে। তো দাঁড়াও, আগে বরঞ্চ ট্রেনে উঠে পড়ি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
অরিজিৎ বসেছে, আর ওই দেখো দুটো সিট রেখেছো, কার কার? আরো দুজনের।
এটাই তো সারপ্রাইজ।
তো এই যে অরিজিৎ তো বললো, তো এই যে বেশ অনেকখানি চলে এসেছি আর এখন কিন্তু নাবার পালা। তো আমরা কিন্তু এখন চলে এসেছি উইম্বলডন স্টেশনে। এই যে দরজা খুলে এখন বেরিয়ে আসছি।
নেমে পড়েছি, এসে গেছি উইম্বলডনে।
তো এই যে উইম্বলডন তো ট্রেন স্টেশনে আমরা চলে এসেছি। তো এখান থেকে কোথায় যাই চলো সেটাই তোমাদেরকে এখন দেখানোর পালা। তো সবসময় তো তোমরা দেখে থাকো আমরা বাসে করে ঘুরছি, ট্রেনে করে ঘুরছি, কিন্তু আজকে কিন্তু আর একটাও জিনিস উঠবো।
এই যে ওটা ছিল আমাদের ট্রেন। চলো এখন সামনের দিকে কোথায় যাই তোমাদের দেখাই, চলো।
ওই যে তোমাদের আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই ট্রেনটাতেই করে কিন্তু আমরা এই এসেছি উইম্বলডনে। তো চলো এখন এই যে আমরা কিন্তু নিচে চলে যাচ্ছি, আর ওই যে লেখা আছে ট্র্যাম ইউজার্স, তো চলো দেখতে থাকো।
ওই দেখো ওদিকে হচ্ছে ট্রাম, আর এই যে
ওই যে ট্রামের জন্য কিন্তু আমাদের এখানে এই যে অরিজিৎ এই যে কার্ড পাঞ্চ করে টিকিট কেটে নিল, আর এই যে দেখতেই পাচ্ছ এই যে ট্র্যাম এসে একদম দাঁড়িয়ে রয়েছে।
চলো ট্রেনে করে তো আমাদের যাওয়া আসা হয়, কিন্তু ট্রামে কিন্তু বেশ কমই ওঠা হয়।
তো চলো আগে বরঞ্চ ট্র্যামে উঠে পড়ি, তারপর কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো
আর এই দেখো বন্ধুরা, আমরা তো এখন উঠেই পড়লাম ট্র্যামে। আর আজকে রবিবার কিন্তু তাহলেও কিন্তু দেখো বেশ কিন্তু ফাঁকা ফাঁকাই ছিল।
এখানে
তো চলো এখন একটা সুন্দর মনের মতন সিট নিয়ে বসে পড়ি।
বসে পড়েছি। দেখো সিটও গ্রিন, ব্যাগও গ্রিন, ম্যাচ ম্যাচ।
আর আমি এটাই বলছিলাম যে ওই দেখো আমার ব্যাগও সবুজ আর সিটগুলোও সবুজ, একদম সব ম্যাচ ম্যাচ হয়ে গিয়েছে আজকে।
বেশ কিন্তু ফাঁকা আছে, সানডে বলে হতে পারে মনে হয়।
আর এখন কিন্তু বন্ধুরা আমরা বেশ অনেকখানি পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলের। তো এখন তোমাদেরকে বলি, আজকে আমরা দুজন যাচ্ছি কিন্তু এখন ক্রয়ডনে, আর যাচ্ছি একটা ভীষণ একটা স্পেশাল কারণে, আর যার জন্য কিন্তু ওই যে তোমরা দেখলে একটু আগে, ইভেন এখনও কিন্তু আমার মুখে হাসি আর থামছেই না। আমরা দুজনেই ভীষণ এক্সাইটেড। আজকে আমরা দুজন যাচ্ছি আরও দুজনের সাথে দেখা করতে, আর সেই দুজনের মধ্যে একজন কিন্তু ভীষণ স্পেশাল আমার কাছে, ইভেন না একজন না দুজনেই আমার কাছে স্পেশাল। আর আজকের দিনটা স্পেশাল কেন? কারণ আজকের এই দেখা করতে যাওয়াটা হবে কিন্তু আমাদের এবং ওদের কাছে, দুজনের কাছে ফার্স্ট টাইম। তো তার জন্য কিন্তু এক্সাইটমেন্ট আর একদমই ধরে রাখতে পারছি না। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি ক্রয়ডন। তো দাঁড়াও আগে নেবে নি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এলাম ক্রয়ডনে। আর এই দেখো ওই যে আমাদের যে ট্রামটা করে এসেছিলাম সেটা এখন চলে যাচ্ছে। আর এই দেখো এখন তো আমরা দাঁড়িয়ে রয়েছি ক্রয়ডন বাস স্ট্যান্ডে, আর উল্টো দিকের এই বিশাল যে বিল্ডিংটা এই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের, এটার নাম হচ্ছে কিন্তু ডেল্টা পয়েন্ট। আর এদিকে ছিল বাস স্ট্যান্ড, আর তার উল্টো দিকে ওই যে তোমরা যেমনটা দেখলে সেটা ছিল কিন্তু ট্রাম স্টেশন, আবার এর পাশেই কিন্তু ছিল রেল স্টেশন। তো সব কিছুই কিন্তু একসাথে ছিল। তো চলো এখন হাঁটতে হাঁটতে কিন্তু আমরা এখন যাব হাই স্ট্রিটের দিকে।
এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে ক্রয়ডন হাই স্ট্রিটের দিকে, ওই সামনেটা হাই স্ট্রিট। তো চলো যাওয়া যাক, খুব এক্সাইটেড আছি, চলো।
আর এই দেখো হাই স্ট্রিটে এসে তো আমি একটু চমকেই গেলাম যে এত ভিড় কেন আর সবাই এরকম দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে বুঝতে পারলাম। তো তোমরা আগে দেখে নাও, তারপরে আমি বলছি কারণটা।
বাহ,
আজকে ছিল রিমেমব্রান্স ডে, যেটা কিনা লন্ডনে প্রতি বছর নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের রবিবার করে কিন্তু উদযাপিত হয় প্রত্যেক বছরে। তার জন্য যেরকম এই বিশাল বড় মিছিলে কিন্তু সবাই মিলে, তো মিলিটারি, কিছু কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, অনেক এল্ডারলি পিপল সবাই কিন্তু এনারা যোগদান করেছেন আর সবাই কিন্তু এরকম প্যারেডের ছন্দে ছন্দে যাচ্ছে। তো আমরাও এর পেছনেই যাচ্ছিলাম। আর তো চলো, এই যে এখন কিন্তু ওই যে একদম কিন্তু মিছিল শেষের পথে, আমরা তো একটু পিছিয়েই পড়িয়েছিলাম কারণ বিশাল বড় মিছিল ছিল আর দেখতে এত ভালো লাগছিল। তো আমি কিন্তু ভিডিওটা ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আর ওই যে যেমনটা তোমরা দেখছো দূরে কিন্তু এখন হেঁটে হেঁটে আমরা কিছুটা যাব। এই যে দূরে যে প্রাইমার্ক দেখতে পাচ্ছ, এরপরেই কিন্তু আসল ধামাকা।
এই হচ্ছে সেই এক্সাইটমেন্টের কারণ আর কি।
হ্যাঁ, আমারও ভীষণ এক্সাইটেড লাগছিল সকাল থেকে, সকাল থেকে না মানে যবে থেকে প্ল্যানটা মানে ঠিক হয়েছে, তো অ্যাটলিস্ট হলো বলো।
হ্যাঁ এক্স্যাক্টলি, অনেক কিছু ক্যান্সেলেশনের পরে হলো। দাদাকে একটু দেখিয়ে দাও, দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে চলো, ঠিক
তো
চলো এবার।
আছে।
তোমরা তো বুঝেই গেলে বন্ধুরা আজকে আমার এত হাসি আর এত এক্সাইটমেন্টের কারণ কি।
দেখো এদিকে সমস্ত ক্রিসমাসের কালেকশন।
ইয়েস, আজকে আমরা দুজন কিন্তু এই যে শ্রয়ী আর দীপেন্দা মানে শ্রয়ীর হাজব্যান্ডের সাথে আমরা মিট করতে এসেছিলাম।
এখন আছি আমরা ক্রয়ডন প্রাইমার্কে। এই দেখ,
তো ওই একটা মিডল পয়েন্ট, মানে যেটা ওদের বাড়ির থেকেও কিছুটা দূরে আর আমাদের বাড়ির থেকেও কিছুটা, মানে এই যে ক্রয়ডন হচ্ছে আমাদের সে মিডল পয়েন্ট, সেখানে চলে এসেছি।
প্রচুর বড় এই প্রাইমার্কটা, মানে অনেক বেশি কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
তো ভাবলাম চলো যখন ক্রয়ডনে এসেছি তো একবার প্রাইমার্কে ঢুকেই দেখি।
দেখো সামনে যেহেতু আসছে 25th,
আর এই যে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, যেহেতু সামনে ক্রিসমাস 25th আসছে, তো তার জন্য কিন্তু এখানে প্রচুর উইন্টার কালেকশন আর খুব সুন্দর সুন্দর প্রিটি প্রিটি কিন্তু ক্রিসমাস কালেকশানে চলে এসেছে।
এগুলো ছিল সমস্ত শ্রাব কালেকশন। হ্যাঁ, এদিকে ছিল কিছু স্কিভি, এদিকে স্কার্ফ, ওদিকে আছে জ্যাকেট।
তো এইগুলো তোমরা দেখতে থাকো। এবার তার সাথে যে গল্পটা বলবো সেটা হচ্ছে এই যে আমার এক্সাইটমেন্ট, ওই যে শ্রয়ী, তো ওর সাথে কিভাবে আমাদের পরিচিত হলো। তো ওর সাথে কিন্তু খুব বেশি নয়, মানে ওই 1-1.5 মাসই হবে আমাদের কিন্তু আলাপ হয়েছে।
আমাদের অনেক দিনের আশা আজ পূর্ণ হয়েছে, তাই জন্য আমরা দুজনেই ভীষণ ভীষণ এক্সাইটেড।
আর ওর জন্য সেম সেম জামা কাপড় পরে নিয়েছি আমরা।
তো তোমরা তো দেখলে বন্ধু, আমরা তো সেম সেম ড্রেস পরে আমরা দুজনে কিরকম পাগলামি করছিলাম। তো এবারে বলি যে হতে পারে আমাদের এই বন্ধুত্ব কিন্তু ভীষণই অল্প দিনের, কিন্তু বিশ্বাস করো আজকে যে আমরা প্রথমবার দেখা করলাম একে অপরের সাথে, এটা কিন্তু একদমই মনে হচ্ছিল না। উল্টে এটাই মনে হচ্ছিল যে আমরা কিন্তু বহু পূর্ব পরিচিত। আর শ্রয়ী আর আমার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর মিল আছে, তার জন্যই বোধহয় আমাদের এত অল্প দিনের মধ্যে এত সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠেছে। আর তাছাড়াও দীপেন্দা আর শ্রয়ী এরা দুজনেই কিন্তু খুব ভালো মনের মানুষ আর খুবই ভালো। তো যতটা বলবো ততটাই কিন্তু কম বলা হবে ওদের সম্পর্কে। তো যাই হোক, এ তো হলো বন্ধুত্বের কথা। আর তোমাদেরকে এই যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম এখানকার কালেকশন, তো এগুলো কিন্তু ওই সামার ফ্রেন্ডলি ড্রেস ছিল, তো যার ফলে কিন্তু কিছু কিছু ড্রেসে কিন্তু রিডাকশনে ছিল। তো দেখো সামার কালেকশন হলেও কিন্তু ভীষণ সুন্দর। আর এই প্রাইমার্কটাও কিন্তু বেশ বড় প্রাইমার্ক, তো যার ফলে প্রচুর কালেকশন। তো আজকের আমার ভিডিও কিন্তু বন্ধুরা এখানেই শেষ করতে হবে, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর তোমাদেরও কিন্তু একটানা এতটা দেখতে বোর লাগবে। তো আজকে তো এটা ফার্স্ট পার্ট থাকলো, এরপরেও কিন্তু আরও ধামাকা আছে, তো সেটা দেখতে হলে কিন্তু এর সেকেন্ড পার্টের জন্য ওয়েট করতে হবে। তো চলো আজকে ভিডিও এইটুকুনিই থাকলো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুকের বন্ধুরা ফলো, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো আজকের জন্য বাই।
এগুলো সব ওই সেই দরজার।